কালাম গ্রুপের অতর্কিত হামলা, আমাদের দুলাপার গাড়ি বহর।
কুমিল্লার লাকসামে বিএনপির মনোনয়ন বঞ্চিত সামিরা আজিমের গণসংযোগে হামলার অভিযোগ। সংঘাতের আশঙ্কায় গাইবান্ধার সাঘাটায় ১৪৪ ধারা জারি। সাতক্ষীরা ৩-এ বিএনপির মনোনয়ন ঘিরে দ্বন্দ্ব, কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ ডাক্তার শহীদুলের সমর্থকরা।
জনগণ তার প্রিয় হইয়া তার জন্য আজকে রাজপথে আইছে।
নমিনেশন নেওয়ার জন্য আমরা এই রাজপথে নেমেছি। যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো।
শহীদুল ভাই যদি আমাদের এখানে আসে তাহলে আমরা ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
দশম গ্রেড সহ ৩ দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি। সারা দেশে ৬৫,০০০-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ পাঠদান।
ক্লাসে আছি কিন্তু ম্যাম স্যার ক্লাস করাচ্ছেন না।
আমাদের স্যারেরা যদি না পড়ায়, না শিখায়, তাহলে আমরা কিভাবে শিখবো?
আমরা কর্মবিরতি পালন করছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
হামলা, ভাঙচুর আর হানাহানিতে আতঙ্কের জনপদ এখন কুষ্টিয়ার কুমারখালী। ৪ জেলার চরাঞ্চলে যৌথ বাহিনীর অভিযান, উদ্ধার দেশি বিদেশি অস্ত্র ও মাদক। সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে স্তন ক্যান্সার। সময় মতো চিকিৎসা না নেয়ায় বাড়ছে উদ্বেগ। সামাজিক সচেতনতার বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। কুমিল্লা ৯ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত সামিরা আজিম দোলার গণসংযোগে হামলার অভিযোগ উঠেছে বিএনপি মনোনীত প্রার্থীর অনুসারীদের বিরুদ্ধে। এতে দোলাসহ অন্তত ১০ জন আহত হয়েছেন। দুপুরে লাকসামের কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সামিরা আজিম দোলা গাড়িবহর নিয়ে কান্দিরপাড় ইউনিয়নে গণসংযোগ করছিলেন। এ সময় অতর্কিতে বিএনপি মনোনীত প্রার্থী আবুল কালামের সমর্থকরা গাড়িবহরে হামলা চালায়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। আহতদের লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো। কুমিল্লা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, এলাকার এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? আহতদের অবস্থা সম্পর্কে একটু জানতে চাই।
ইতিমধ্যে আমরা যেটি দেখেছি, আসলে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটালে নিয়ে গেছেন কুমিল্লা সহ। তো এই মুহূর্তের পরিস্থিতি হলো উভয় পক্ষের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমি এখন যেই জায়গাটিতে রয়েছি এই জায়গাটি কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ কালাম, তারই অফিস। এখানে কিন্তু তার যারা সমর্থক রয়েছেন তারাও কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমরা কথা বলেছিলাম তাদের সঙ্গেও, তারা যেটি বলছেন যে এই হামলার সঙ্গে তাদের কোনো নেতাকর্মী জড়িত নয়। বলছেন যে এটি যেহেতু নির্বাচনকালীন সময় এবং আবুল কালাম তিনি দলীয় মনোনয়ন পেয়েছেন, সে কারণেই হয়তো ষড়যন্ত্রমূলকভাবে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই বিষয়ে যারা আহত হয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তাদের যেটি দাবি, তারা দুপুরে তাদের যে গাড়ি বহর নিয়ে যে বিএনপির যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা গণসংযোগ করছিলেন, এই সময় কিন্তু আসলে কান্দিরপাড় এলাকায় তাদের উপর অতর্কিত হামলা করেন। তো এই বিষয়ে কিন্তু আসলে উভয় পক্ষই একে অপরের উপরে দায় চাপানোর চেষ্টা করছেন এবং এখন পর্যন্ত কিন্তু আসলে যে এই লাকসামের এলাকা কিন্তু আসলে একটি থমথমে অবস্থা এবং উভয় পক্ষই কিন্তু আসলে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। লোপা।
খোকন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। গাইবান্ধার সাঘাটায় স্বতন্ত্র বিএনপি মনোনীত প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে সংঘাতের শঙ্কায় 144 ধারা জারি করেছে প্রশাসন। রাত 12টা পর্যন্ত উপজেলা শহর আশপাশের এলাকায় 144 ধারা বহাল থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। স্থানীয়রা জানায়, জেলা বিএনপির বহিষ্কৃত সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদ গাইবান্ধা ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চান। নির্বাচনী এলাকায় দুপুরে মোটরসাইকেল শোডাউনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তার কর্মী সমর্থকরা। এ নিয়ে তাদের সাথে উত্তেজনা দেখা দেয় বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলম সরকারের অনুসারীদের। ডাকবাংলা ও হাপানিয়া সহ বেশ কয়েকটি এলাকায় নিষাদের সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলম সরকারের সমর্থকদের বিরুদ্ধে। তবে হামলার অভিযোগ অস্বীকার করেছেন ফারুকের সমর্থকরা। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
এখানে যে গন্ডগোল বা মারামারি যাই হয়েছে সব আমার লোককেই মারা হয়েছে এবং এর মামলা এবং এর হামলা সহ আমাকেই বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে।
বিএনপির দলীয় প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাল সাতক্ষীরা ৩ আসনের কালীগঞ্জ ও আশাশুনি উপজেলা। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ দলটির অপর নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলমের কর্মী সমর্থকরা। প্রার্থী ঘোষণার পর একদিকে চলছে ধানের শীষের প্রচারণা, অপরদিকে প্রার্থী পাল্টাতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে অপরপক্ষ। প্রশ্ন উঠেছে, এই সমস্যার সমাধান কোথায়?
3 কাজী আলাউদ্দিন।
গেল ৩ নভেম্বর বিএনপি প্রার্থী ঘোষণার পর রাতেই সাতক্ষীরা ৩ আসনের নলতায় শুরু হয় বিক্ষোভ। পরদিন নলতা ও কালীগঞ্জ সদরে সকাল থেকে সন্ধ্যা সড়কে চলে বিক্ষোভ। একটাই দাবি, ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন।
ডাক্তার শহীদুল ভাই যদি আমাদের এখানে আসে তাহলে আমরা ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
তার নমিনেশন নেওয়ার জন্যে আমরা এই রাজপথে নেমেছি, যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো।
আমরা জনগণ তার প্রিয় হইয়া তার জন্য আজকে রাজপথে আইছি।
প্রার্থী বদলাতে বিক্ষোভ, মানববন্ধন, কালো পতাকা মিছিল সহ লাগাতার কর্মসূচি পালন করছে এক পক্ষ। দাবি পূরণ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাক্তার শহীদুল আলমের অনুসারীরা। সবশেষ গণপদত্যাগ কর্মসূচিরও ঘোষণা রয়েছে তাদের।
এই অঞ্চলের গণমানুষের জননেতা, যার হাতে ধানের শীষ প্রতীক দিলে জয়যুক্ত হবেন, তিনি হচ্ছেন ডাক্তার শহীদুল আলম। সুষ্ঠু তদন্তের মাধ্যমে ডাক্তার শহীদুল আলম এখানে মনোনয়ন পাবেন। সেক্ষেত্রে যদি আমরা না পাই, আমাদের যে পূর্ব কর্মসূচি সেই হিসেবে হয়তো আমরা গণহারে পদত্যাগ করতে পারি।
৬ নভেম্বর ছিল দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি। এক পাশে কালো পতাকা নিয়ে বিক্ষোভ, অন্য পাশে ধানের শীষকে বিজয়ী করতে গণমিছিল। এতে দেখা দেয় উত্তেজনা, মাঝখানে অবস্থান নেয় পুলিশ। মনোনয়নপ্রাপ্ত ও মনোনয়ন বঞ্চিত দুই হেভিওয়েট নেতার কাছে প্রশ্ন ছিল, এই পরিস্থিতির সমাধান কি?
ভাই ডক্টর শহীদুল আলম সাহেব তিনি নির্বাহী কমিটির সদস্য, আমি প্রাক্তন এমপি, আবার জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমাদের সাথে সম্পর্ক খুবই ভালো। বিচ্ছিন্নভাবে কিছু কর্মী না বুঝে রাজনৈতিক ব্যাপারে তাদের জ্ঞানের অভাবের কারণে হয়তো বিচ্ছিন্ন কিছু করেছে, এটা আর করবে না আশা করি।
তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে আবেদন করেছে। তারা তাদের প্রার্থী বিষয়ে বিএনপি গণমানুষের দল, গণমানুষের এই দাবি দেওয়া অবশ্যই নেতৃত্ব মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ।
দুপক্ষের উত্তেজনাকর পরিস্থিতিতে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। আসছে নির্বাচনে পড়তে পারে প্রভাব, সংঘাত সংঘর্ষেরও আশঙ্কা করছেন তারা।
নমিশন না দেন তাহলে লোক মারামারি করে দেশ উচ্চ হয়ে যাবে স্যার।
মিটিং মিছিল করতেছে, আর এই মিটিং মিছিল যদি চলমান থাকে তাহলে আমার দলীয়ভাবে আমরাও পিছিয়ে পড়ব। আর দেখা যাচ্ছে আমাদের বিপক্ষ যে দল আছে তারাও কিন্তু সুযোগ নেওয়ার একটা চেষ্টা করবে।
বৃহৎ এ রাজনৈতিক দলটিতে মত পার্থক্য থাকাটা স্বাভাবিক, তবে মত পার্থক্য যদি সংঘাত সংঘর্ষে রূপ নেয় তবে সেটি দলটির জন্য শুভ হবে না বলছেন বিশিষ্টজনরা। সেক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যবস্থা নিতে হবে দলের হাইকমান্ডকে। আকরামুল ইসলাম, Jamuna news, সাতক্ষীরা।
দর্শক, এ বিষয়ে আমরা জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আকরামুল ইসলাম। আকরাম, আজকে কি ধরনের কর্মসূচি পালন করা হচ্ছে, নেতাকর্মীরা কি বলছেন?
লোপা, আজকে আমরা কালীগঞ্জ এসে যেটি দেখেছি, এখানে তারালি ইউনিয়নে কিন্তু বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল করেছেন নেতাকর্মীরা এবং সেখানকার যারা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে তারা ঘোষণা দিচ্ছেন যে এখানে যাকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে কিন্তু ইউনিয়নে ঢুকতে দেওয়া হবে না, এমনটি ঘোষণা দিয়েছেন। এবং সেখান থেকে পরবর্তীতে এসেছি আমরা চম্পাপুল ইউনিয়নে এবং চম্পাপুল ইউনিয়নেও দেখছি এখানকার যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু একই ভাবে বিক্ষোভ সমাবেশ মিছিল করছেন। তাদের দাবি এই আসনটিতে ডাক্তার শহীদুল আলম বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, তাকে মনোনয়ন দিতে হবে। বিএনপির পক্ষ থেকে যখন সাতক্ষীরা এই ৩ আসনে কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়া হয়, মনোনয়ন দেওয়ার পরই বিক্ষোভে ফেটে পড়েছে এই কালীগঞ্জ এবং আশাশুনি উপজেলার যারা বিএনপির অধিকাংশ যারা নেতাকর্মী রয়েছেন তারা আমরা একটু এই ইউনিয়নের যারা নেতারা রয়েছেন আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা মূলত যে কোন দাবিতে আন্দোলন করছেন?
আমরা মূলত ডক্টর শহীদুল আলমের মনোনয়নের দাবিতে আন্দোলন করছি। এই কারণেই করছি, কাজী আলাউদ্দিন এই আসনে সে নমিনি না, সে সাতক্ষীরা ৪ আসনের নমিনি। সে হঠাৎ করে এসে সাতক্ষীরা ৩ আসনে ডক্টর শহীদুল আলমের বিপরীতে। এখানে শহীদুল আলমের দীর্ঘ 17 বছর, 17 বছর কেন, 30 বছরের তার অভিজ্ঞতা রয়েছে। এখানে মানুষের যে হারে সে উপকার করেছে, সে সেবা করেছে, সে ডাক্তার হিসেবে তার আর্থিক দিক থেকে সে নিজের জীবন যৌবন সব শেষ করেছে। এই
লোপা, নেতাকর্মীরা আমরা যে আন্দোলন শুরুর থেকেই আমরা এসে এখানে যেটি দেখছি, নেতাকর্মীরা বরাবরই বলেছেন যে ডাক্তার শহীদুল আলম সুখে দুঃখে বিপদে আপদে তাদের সবসময় পাশে দাঁড়িয়েছেন। এ কারণেই মূলত যে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে নারী পুরুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার যে সাধারণ মানুষ রয়েছে তারাও কিন্তু এই যে বিক্ষোভ সমাবেশ বা আন্দোলনে অংশ নিয়েছেন। এবং আরেকটু জানিয়ে রেখে, আগামীকাল কালীগঞ্জে হিন্দু সমাবেশ করবেন এই ডাক্তার শহীদুল ইসলামের মনোনয়নের দাবিতে। লোপা।
আকরাম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। বিএনপি সব সংস্কারে রাজি, তবে নির্বাচনের আগে যেসব সংস্কার হবে না সেগুলো নির্বাচনের পর সংসদে গিয়ে সমাধান হবে, এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার বড় খোঁচাবাড়ি এলাকায় মতবিনিময় সভায় যোগ দেন মির্জা ফখরুল। তিনি এ সময় বলেন, বিভিন্ন দলের মতভেদ থাকতে পারে, তবে এখন মুখ্য বিষয় নির্বাচন। সব রাজনৈতিক দলকে নির্বাচনের দিকে আগানোর আহ্বান জানান তিনি। বলেন, বিগত 15 বছরে দেশের জনগণ ভোট দিতে পারেনি, এবারের নির্বাচনে সবাই পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে বলে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। ক্ষমতায় এলে কৃষিখাত সহ বিভিন্ন দিক উন্নয়নের আশ্বাস দেন মির্জা ফখরুল।
আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ব্যাপারটা হচ্ছে দেখলেন যে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
1972 থেকে 75 পর্যন্ত দেশে যে বাকশাল কায়েম হয়েছিল তা বিপ্লব ও সংহতির মধ্য দিয়ে দূর করেছিলেন জিয়াউর রহমান। এরপর দেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেন তিনি। নরসিংদীতে এমনটা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে পলাশে আনন্দ শোভাযাত্রার অংশ নেন তিনি। মঈন খান বলেন, বাংলাদেশের মানুষ বহুকাল থেকেই গণতন্ত্রের জন্য লড়াই করছে, এজন্য নিজেদের প্রাণ বিলিয়ে দিতেও দ্বিধা করেনি। গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক ঘুরে পাঁচদোনা মোড়ে গিয়ে শেষ হয়।
দেশের ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, ঢাকার রাজপথে কে জনসমুদ্রে পরিণত করেছিল এবং বাকশালকে অপসারিত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা নতুন করে আহ্বান জানিয়ে বাংলাদেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দিয়েছিল।
যত ষড়যন্ত্রই হোক, নির্বাচন যথাসময়েই অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে কোনো সংশয় বা সন্দেহ নেই। টাঙ্গাইলে এমনটাই বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। দুপুরে বাসাইলে বিপ্লব ও সংহতি দিবসের র্যালি শেষে আহমেদ আজম খান বলেন, দেশের মানুষ অধীর আগ্রহ নিয়ে ভোট দেওয়ার অপেক্ষা করছে। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথে এগিয়ে যাবে বাংলাদেশ। এ সময় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক নূর নবী আবু হায়াত খান নবু সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনে নেমে গেছে, জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে এবং সরকার নির্বাচনের জন্য অত্যন্ত সুদৃঢ় আছে।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর, এমনটাই জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকদের সাথে আলোচনা শেষে একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচন আয়োজনের জন্য উৎসব মুখর পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সবকিছুই করবে সরকার। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি, আবার কখনো উপদেষ্টাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে। এর মধ্যে কিছু বিষয় সত্য থাকলেও তাদের কথায় মনে হয় নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, কিন্তু বাস্তবে তা নেই। খুবই যন্ত্রণা।
দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তবে কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। বেশিরভাগ স্কুলে পাঠদান বন্ধ থাকলেও কোথাও কোথাও ক্লাস নিয়েছেন শিক্ষকরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে।
তিন দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার রাজধানীতে শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা করে শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদান, উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা চান কর্মরতরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬৫,৫৬৭টি। এসব বিদ্যালয়ে কর্মরত প্রায় ৩,৮৪,০০০ শিক্ষক। জাতীয় বেতন স্কেলের ১৩তম গ্রেডে বেতন পান তারা। সম্প্রতি সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১১তম করার দাবিতে আন্দোলন করেছিলেন, তবে সেখান থেকে সরে এসেছেন তারা।
যেখানে আমার জীবন অন্ধকারে নিমজ্জিত, আমি কি করে তাকে উন্নত জীবনের জন্য উদ্বুদ্ধ করব? আপনি আমাকে জবাব দিন।
আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে ট্রিট করা হয়, তো সেটা আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে।
স্কুলগুলোতে শিক্ষার্থীরা উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
আমরা বারবারই অবহেলিত হচ্ছি। আমরা আমাদের যে ন্যায্য পাওনা, অন্যান্য সরকারি অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যে আমাদের যে বৈষম্য, আমাদের বেতন বৈষম্য, আমাদের মর্যাদার বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের এই আন্দোলন।
যদি সরকারের পক্ষ থেকে এই দাবিগুলি মেনে নেওয়া না হয় তাহলে এই কর্মবিরতি চলবে আমাদের।
দেশে প্রাথমিকের শিক্ষার্থী ১ কোটি ৬ লাখের বেশি। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা।
আমাদের স্যারেরা যদি না পড়ায় না শিখায় তাহলে আমরা কিভাবে শিখব?
আসছে আর আগে এখন এসে দেখি সবাই চলে যাইতেছে, স্যার ম্যাডাম তো বলতেছে চলে যাও।
আমার মেয়েটা ক্লাস 5-এ পড়ে, কিন্তু পাঠদানটা ঠিক মতো না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কর্মবিরতির মধ্যে দিনাজপুর, সাতক্ষীরা, গোপালগঞ্জ সহ বেশ কিছু জেলায় চলছে ক্লাস। শিক্ষকদের দাবির সাথে একমত পোষণ করলেও শিক্ষার্থীদের স্বার্থকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তারা।
বাচ্চাদেরকে যেন তারা জিম্মি না করে, হ্যাঁ, এটা আর কি। আর তাদের আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা গভর্নমেন্ট চিন্তা করবে।
এর আগে ৩ দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের শাহবাগ অভিমুখী পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এতে শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। সাবরিনা লিজা, Jamuna news.
আতঙ্কের জনপদ হয়ে উঠেছে কুষ্টিয়া কুমারখালীর কালুয়া গ্রাম। ৫০ বছরেও পাল্টায়নি হানাহানির চিত্র। গেল এক মাসে একাধিক হামলার প্রেক্ষিতে শুক্রবারও সুলতানপুর ও রাধানগর গ্রামের ১৩টি বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালায় জেলেপাড়ার প্রতিপক্ষরা। এতে পুরুষ শূন্য হয়ে পড়েছে গ্রাম দুটি। পুলিশ জানিয়েছে, পাল্টাপাল্টি মামলায় অভিযুক্তদের ধরতে অভিযান চলছে।
নভেম্বরের ১ তারিখ সকাল ৯:৩০ সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঢাল সুড়কি নিয়ে কালোয়া জেলেপাড়া এলাকায় হামলা করে ১৫ থেকে ২০ জনের একটি দল। এলাকাবাসী জানায়, বাজারে অফিস দখল নেয়াকে কেন্দ্র করে স্থানীয় প্রভাবশালী রাশিদুল ইসলাম রাসু সমর্থিত লোকজন হামলা চালায় বকুল সমর্থিত লোকজনের বাড়িতে। এরই জেরে শুক্রবার সন্ধ্যায় আবারও সুলতানপুর গ্রামের রাসু সমর্থিত ব্যবসায়ীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ ওঠে বকুল সমর্থিত লোকজনদের বিরুদ্ধে।
এরা সব জিনিসপত্র নিয়ে অস্ত্র নিয়ে গুলি করলে লাগে, গুলি ফুটানি লোকজন, পাড়ার লোকজন, ভ্যান ম্যান রডে যা ছিল সব চলে গেল। তারপরে আমার বাড়ি ঘর ভাঙি সব বের।
আমার বাসার স্বর্ণ 5 ভরি স্বর্ণ ছিল আমার, তারপর ড্রয়ারের মধ্যে 20 লাখ 15 লাখ টাকা ছিল, ওই টাকাগুলো নিয়ে চলে গেছে।
শুক্রবার সন্ধ্যায় রাধানগর গ্রামের ১২টি বাড়িঘরে হামলার অভিযোগ ওঠে বকুল সমর্থিত লোকজনদের বিরুদ্ধে।
এই সময় এদিক হই হই করলে আমি বাড়া আলাম, বাড়া আইসেন দাঁড়াইছেন দেখতেছে লোকজন, দিয়ে আমার বৌমা করছে লোক আছে, আর এর মধ্যে সব আইসে, ওই বাড়ি ভাঙচুর, ও বাড়ি ভাঙচুর, আমার বাড়ি ভাঙচুর।
ওরা হঠাৎ সন্ধ্যার সময় এসে হামলা করেছে। আমরা মহিলারা যে জামা পারি রান্না বাড়া করতেছিলাম,
গোলাগালি করতে করতে আসে বন্দুক টন্দুক নিয়ে, আমরা তখন তো রান্না বান্না করতেছিলাম।
রাতের আধারে হামলা ও বিবাদমান পরিস্থিতির নিষ্পত্তি চায় নিরীহ গ্রামবাসী।
আমরা গরিব মানুষ, আমরা পাট খাটা লোক, যাতে শান্ত সৃষ্টিভাবে আমরা থাকতে পারি, আমরা ঘুমাতে পারি, কর্মজীবিত লোক, কর্ম করি খাতে পারি।
গ্রামগুলোতে একাধিকবার পুলিশের অভিযান হলেও ধরাছোঁয়ার বাইরে মূল অভিযুক্তরা সহ জড়িত সন্ত্রাসীরা।
গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আমরা কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক অভিযান পরিচালনা করে অপরাধীদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসছি। শহরকেন্দ্রিক বিশেষ অভিযান পরিচালনা করছি ইতিমধ্যেই।
এই গ্রামে দ্বন্দ্বের মূল কারণ নদীপথে প্রভাব বিস্তার এবং রাজনৈতিক পট পরিবর্তন, যে কারণে পাল্টাপাল্টি হামলায় রাতের ঘুম হারাম হয়েছে এই এলাকার সাধারণ মানুষদের। এই বিষয়গুলো নিয়ে একের পর এক গোলাগুলি হামলার ঘটনায় এখন পর্যন্ত কোনো সমাধানে আসতে পারেনি রাজনৈতিক নেতৃবৃন্দ সহ প্রশাসনের কর্মকর্তারা। সাধারণ মানুষ চাচ্ছেন নিরাপদে নির্বিঘ্নে রাত্রি যাপন করতে। রুহুল আমিন বাবু, Jamuna news, কুষ্টিয়া।
কুষ্টিয়া, পাবনা, রাজশাহী ও নাটোর অংশের পদ্মা নদীর চরে সন্ত্রাসীদের ধরতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহজাহান জানান, অভিযান ফার্স্ট লাইটে কাকন সহ ১১টি বাহিনীর মোট ৬৮ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে রাজশাহীতে ১৪ জন, নাটোরে ২০, পাবনায় ২৪ এবং কুষ্টিয়ায় ১০ জন গ্রেফতার হয়েছে। এ সময় তাদের কাছ থেকে ১০টি আগ্নেয়াস্ত্র, গুলি, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক উদ্ধার করা হয়েছে। গত ২৭ অক্টোবর চরে ফসল কাটাকে কেন্দ্র করে কাকন বাহিনীর গুলিতে ৩ কৃষক নিহত হন। এ ঘটনায় আজ ভোর থেকে তাদের ধরতে অভিযান শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। যোগদান পুলিশ, র্যাব ও এপিবিএন এর ১২০০ সদস্য।
শহরের মধ্যে যে ঘটনাগুলো প্রতিদিন ঘটে সেখানে পুলিশের উপস্থিতি সঙ্গত কারণে কম থাকে এবং আমাদের ওখানে ফাঁড়ি নাই, ওই এলাকার মধ্যে আমাদের যাতায়াতটা একটু কম ছিল, তারা এটাকে একটা অভয়ারণ্য হিসেবে তারা বেছে নিয়েছিল। তো।
শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত এলাকা থেকে ১,০০০ টাকার ২১টি জাল নোট সহ একজনকে আটক করেছে পুলিশ। গতরাতে সীমান্তের আমবাগান এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে মেহেদী হাসানকে আটক করা হয়। তবে এ সময় তার সাথে থাকা দুই সহযোগী পালিয়ে যায়। পরে মেহেদীর দেহ তল্লাশি করে ১,০০০ টাকা মূল্যের ২১টি জাল নোট জব্দ করা হয়। নোটগুলো এতটাই নিখুঁত যে খালি চোখে নকল হিসেবে শনাক্ত করা কঠিন। গোপালগঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসক সংকটের কারণে ভোগান্তিতে পড়ছেন স্থানীয়রা। হাসপাতালটিতে ১৮টি বিভাগ চালুর কথা থাকলেও মাত্র ৩টি ওয়ার্ড দিয়ে কোনো রকমে চলছে কার্যক্রম। বিশেষজ্ঞ চিকিৎসকের জায়গায় সেবা দিচ্ছেন মেডিকেল অফিসাররা। এছাড়া অব্যবস্থাপনা ও অপরিচ্ছন্নতা সহ রয়েছে নানা রকম অভিযোগ।
প্রায় ৫ লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসাস্থল গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল। কাঙ্ক্ষিত সেবার আশায় স্থানীয়দের এমন দীর্ঘ লাইন প্রতিদিনকার চিত্র। তবে চিকিৎসক আর বিভাগ সংকটে কার্যক্রম চলছে ধুকে ধুকে। ২০২৩ সালে প্রথম বহির্বিভাগের মধ্য দিয়ে চালু হয় হাসপাতালটি। পরের বছর ১৮টি বিভাগের মধ্যে মেডিসিন, শিশু এবং গাইনি ওয়ার্ড দিয়ে শুরু হয় ইনডোর কার্যক্রম। তবে সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক নেই একজনও। রোগীদের সেবা দেয়া হচ্ছে মেডিকেল অফিসারদের দিয়ে। বিশেষজ্ঞ চিকিৎসকের ৮১টি পদ থাকলেও খালি রয়েছে ৪১টি। এতে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না স্থানীয়রা।
ভুক্তভোগী যারা আছে তারা সবাই চাচ্ছি যে আমাদের এই যে বাদবাকি যে 18টি ইউনিট আছে, মানে সম্পূর্ণ বিভাগটা চালু হয়ে যাক।
জনবল এবং সেবা যদি ভালো হয়, আমাদের দূরে যাওয়া লাগে না এবং আমরা কষ্ট থেকে মুক্তি পাই।
অভিযোগ রয়েছে, ইমার্জেন্সি মেডিকেল অফিসার না থাকায় জরুরি পরিস্থিতিতে রোগীদের রেফার করা হয় ঢাকা, খুলনা কিংবা বরিশালে। এছাড়া পানির সমস্যা, পোকামাকড়ের ছোটাছুটি সহ নোংরা পরিবেশের অভিযোগ রোগীদের।
গন্ধের জ্বালায় টিহা যায় না, গন্ধের জ্বালায় ভাত খাওয়া যায় না, পোকা সবসময় বাতিছে, পোকা কি কানে ঢোকে না খাবারের মধ্যে ঢোকে, এটা তো নিশ্চয়তা নাই।
অনেক পেশেন্টের আছে জ্বর, তার ফ্যান লাগে না, কিন্তু যাদের ফ্যান লাগে তারা কি করবে?
মেজর কোনো প্রবলেম হলে আমাদেরকে যেতে হয় শহরে, খুলনা অথবা ঢাকা অথবা কোনো প্রাইভেট সেকশনে।
চিকিৎসক সংকটের কথা স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, এরই মধ্যে কয়েক ধাপে যোগাযোগ করা হয়েছে সংশ্লিষ্ট দফতরে। দ্রুতই নতুন একটি বিভাগ চালু করার কথাও জানানো হয়।
চিকিৎসক সংকট কিন্তু আসে। আসলে চিকিৎসক সংকট হচ্ছে যে এই হাসপাতালে ৮১টি পোস্টের মধ্যে আমাদের ৪০ জন চিকিৎসক আছে, পাশাপাশি যে আমাদের মিড লেভেলের যে চিকিৎসক সেটি কিন্তু অভাব আছে।
সংকট কাটিয়ে নিজ জেলায় পরিপূর্ণ চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে স্তন ক্যান্সার রোগী। সম্প্রতি এক ক্যাম্পেইনে মিলেছে উদ্বেগজনক এই তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতার অভাবে নারীদের বেঁচে থাকার হার কমেছে, যার প্রধান কারণ বিলম্বিত রোগ নির্ণয়, সময়মতো চিকিৎসা না নেয়া। ক্যান্সার প্রতিরোধে সামাজিক সচেতনতার বিকল্প নেই বলে মনে করেন তারা।
মরণব্যাধি ক্যান্সার, বিজ্ঞানে যা নিরাময়ের সহজ উপায় এখনও উদ্ভাবন হয়নি। সার্জারি আর থেরাপির যন্ত্রণা কাটিয়ে কিছুটা স্বাভাবিক জীবনে ফিরে আসেন কিছু রোগী, তবে তা নির্ভর করে ক্যান্সারের ধরন আর কোন পর্যায়ে আছে তার উপর। দেশে প্রতি বছর প্রায় ১৩,০০০ নারী আক্রান্ত হন স্তন ক্যান্সারে। স্বাস্থ্য বিভাগের জরিপে প্রতি ১০০ নারীর মধ্যে ১৫ জনের স্তনে লাম্প পাওয়া যাচ্ছে। সচেতনতার অভাবে তা রূপ নিচ্ছে ক্যান্সারে। আক্রান্তদের অর্ধেকই চলে যান না ফেরার দেশে। প্রায় ৭০% নারী এমন পর্যায়ে চিকিৎসকের শরণাপন্ন হন যেখান থেকে সুস্থ হওয়া দুষ্কর। সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন হাতে গোনা কয়েকজন। সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে স্তন ক্যান্সার রোগী। জেলার হাসপাতালগুলোতে পরীক্ষা করাতে আসা নারীদের বেশিরভাগই তৃতীয় ও চতুর্থ ধাপে ভুগছেন। চিকিৎসকরা বলছেন, আক্রান্ত নারীরা আগে থেকেই বিভিন্ন উপসর্গ দেখতে পান, তবে লজ্জা, ভয় আর সচেতনতার অভাবে প্রাথমিক পর্যায়ে চিকিৎসকের দ্বারস্থ হন না তারা।
জনসচেতনতা তৈরির মাধ্যমে আমরা আসলে স্তন ক্যান্সারটা প্রতিরোধ করতে পারি।
তারা এই ব্যাপারে সচেতন না যে কি কি কাজ করলে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। আবার এই ব্যাপারেও সচেতন না যে আমার এই সিমটমের কারণে এটা আমার ব্রেস্ট ক্যান্সার হতে পারে, আমার ডাক্তারকে দেখানো উচিত। আবার অনেক সময় ডায়াগনোসিসের পরেও সচেতন না যে এটার যে আর্লি একটা ট্রিটমেন্ট দরকার।
এই রোগীগুলো যদি ফার্স্ট স্টেজে আসতো তাহলে এদের মৃত্যুর হারও 1% হতো, তার মানে বিদেশের সমান হতো।
প্রত্যেক নারী অনন্য, প্রত্যেক যাত্রা গুরুত্বপূর্ণ, এই স্লোগানে দেশের বিভিন্ন এলাকায় স্তন ক্যান্সার সচেতনতামূলক ক্যাম্পেইন চলছে। Bangladesh school of oncoplastic surgery BSOSBDর উদ্যোগে সেবা দিচ্ছেন একদল চিকিৎসক। উদ্দেশ্য ভয় ও লজ্জা কাটিয়ে সচেতন হয়ে উঠবে নারীরা। সম্প্রতি সিরাজগঞ্জের ক্যাম্পেইনে ১৩৪ জন নারীকে পরীক্ষার পর ২০ জনের স্তনে লাম্প পাওয়া গেছে, যা উদ্বেগজনক বলছেন চিকিৎসকরা।
আগে জরায়ুর মুখের ক্যান্সার ছিল, ভ্যাকসিনেশন প্রোগ্রামের কারণে সেটা কমে আসছে, কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি এবং এই ক্যান্সারে যে মৃত্যুর সম্ভাবনা এটা অনেক বেশি। প্রতি 4 মিনিটে একজন মহিলা স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। এবং আপনি আরও জানেন যে সারা বিশ্বে, বাংলাদেশেও সারা বিশ্বে 8 থেকে 10 জন মহিলার মধ্যে একজনের ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা লাইফ টাইম।
সরকার একার পক্ষে তো সম্ভব না, সরকার, গভর্নমেন্ট, প্রাইভেট সব মিলিয়ে জিনিসটা যদি এটাকে আরও যদি পপুলার করা যায় তখন মানুষজন আরও জানবে।
স্তনে থাকা লাম্প বা মাংসপিণ্ড ক্যান্সারের পর্যায়ে পৌঁছানোর আগেই দেখা দেয় নানা উপসর্গ। তাই এ নিয়ে নারীদের সচেতনতা বৃদ্ধিতে সরকারিভাবে উদ্যোগ নেয়ার আহ্বান জানান সংশ্লিষ্টরা। Sabrina Liza, Jamuna news.